শীর্ষ দুইয়ে জায়গা করে নিতে হলে সমীকরণের মার প্যাচে আগামী যে ম্যাচগুলো রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সামনে, সেই ম্যাচগুলো থেকে অন্তত একটা ম্যাচে জিততে হবে তাদের। আগামীকাল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নামছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে কুমিল্লা। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচটাই মাঠে নামছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সেই ম্যাচকে সামনে রেখে যখন অনুশীলন করছিল দলটি, ঠিক সেই অনুশীলনে মাথায় বলের আঘাত পেয়ে মুস্তাফিজুর রহমান গুরুতর চোটে পড়েছেন। বর্তমানে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে আছেন ফিজ। যদিও তার সমস্যা বেশি গুরুতর নয় বলে জানিয়েছে চিকিৎসকরা, তারপরেও 24 থেকে 48 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে ফিজকে, যার জন্য সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে খেলা হচ্ছে না মুস্তাফিজুর রহমানের। আগামীকাল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে ম্যাচ রয়েছে সেখানটায় মুস্তাফিজকে দেখা যাবে না, যেটা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য প্লে অফে উঠার সমীকরণ মাথায় নিয়ে ম্যাচটার আগে বড় ধাক্কা বটে। সিলেট স্ট্রাইকার্সকে পরাজিত করেই দুই ম্যাচ হাতে রেখে প্লে অফ নিশ্চিত করতে চায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এমন সময়ে মুস্তাফিজকে দলে না পাওয়া নিঃসন্দেহে বড় দুঃসংবাদ কুমিল্লার জন্য।